দর্শক, চাঞ্চল্যকর তথ্য আজ আমাদের সামনে এক চরম সত্য উন্মোচিত হচ্ছে। যে সত্যটা আমরা গত কয়েক মাস ধরে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিলাম তা আজ রাজপথে ধুলো ঝেড়ে দাঁড়িয়ে গেল। সেটা হচ্ছে মুসলিম লীগ শাখার প্রধান নেতা একটি মন্তব্য আজ আমাদের পিলে চমকে দিয়েছে। পাকিস্তানের মুসলিম লীগ, তিনি সরাসরি ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভারত বাংলাদেশের দিকে তাকালে পাকিস্তান মিসাইল পাকিস্তানের মিসাইল গর্জে উঠবে। একবার ভাবুন তো, বাংলাদেশের সুরক্ষা নিয়ে কেন পাকিস্তান গর্জন করতে হবে? আমরা কি তবে এতটাই পঙ্গু হয়ে গেছি যে আমাদের হয়ে অন্য একটি দেশকে হুমকি দিতে হয়? নাকি দুই হাজার চব্বিশে আগস্টে সেই তথাকথিত বিপ্লবের আড়ালে বাংলাদেশের পতন ঘটে গেছে? আর আজ আর রাগঢাক করার সময় নেই। আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো কিভাবে আমাদের প্রিয় মাতৃভূমিকে পাকিস্তান আর উগ্রবাদের এক চারণ ভূমিতে পরিণত করা হচ্ছে। দেশপ্রেমিক নাগরিকরা, এখনই জাগার সময়, নতুবা ইতিহাস আমাদের ক্ষমা করবে না। মুসলিম লীগ যুব শাখার নেতা বক্তব্য কি সেরফ একটি রাজনৈতিক স্ট্যান্ড? মোটেও না, এটি গভীর ভূরাজনৈতিক ষড়যন্ত্রের অংশ। তিনি বলেছেন, ভারত বাংলাদেশের দিকে তাকালে পাকিস্তান মিসাইল গর্জে উঠবে। আমি প্রশ্ন করতে চাই, বাংলাদেশ কি পাকিস্তানের কোনো প্রদেশ? আমাদের কি নিজস্ব সেনাবাহিনী নেই? আমাদের কি তেপ্পান্ন বছরের সার্বভৌমত্ব কোনো সম্মান নেই? যখন একজন নেতা এই ধরনের কথা বলেন তখন বুঝতে হবে বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দু এখন আর ঢাকায় নেই, তা চলে গিয়েছে ইসলামাবাদে। পাকিস্তান আজ আমাদের উপর প্রোটেক্টর বা অভিভাবকত্ব জাহির করতে চাইছে, আর এই পিচাস ইউনুস প্রশাসন এই বক্তব্যের বিরুদ্ধে একটি টু শব্দ করছে না। কেন? কারণ তারা জানে এই উগ্রবাদী শক্তির ভর করেই তাদের ক্ষমতা টিকে আছে। একটি স্বাধীন চেতনা নাকি নতুন করে পরাধীন শৃঙ্খলা পড়ার দেশ তৈরি হচ্ছে আমাদের। আজ আমাদের স্বীকার করতেই হবে, দুই হাজার চব্বিশের আগস্টে আসলে বাংলাদেশের পতন হয়েছে। আমরা যে স্বাধীনতা ও গণতন্ত্রের স্বপ্ন দেখেছিলাম তা আজ ধূলিসাৎ। সেদিন awami league এর পতন হয়নি, পতন হয়েছে বাংলাদেশের অসাম্প্রদায়িক চেতনার পতন হয়েছে, আমাদের সার্বভৌমত্বের। আজ রাজপথে কারা দাপিয়ে বেড়াচ্ছে? নিষিদ্ধ জঙ্গি সংগঠন, পাকিস্তানের দালাল আর উগ্রবাদী গোষ্ঠী, যারা উনিশশো একাত্তর সালে আমাদের মা বোনদের রক্তে হাত রাঙিয়েছিল, আজ তারাই তৌহিদি জনতা আর স্বাধীনতাকামী সেজে আমাদের নসিহত দিচ্ছে। এটি এখন আর শুধু awami league এর রাজনৈতিক বিষয় নয়, এটি এখন বাংলাদেশ টিকে থাকার লড়াই। আপনি awami league পছন্দ করেন কিনা সেটি বড় কথা নয়, বড় কথা হলো আপনার দেশটা কি পাকিস্তানের উপনিবেশ হবে? আপনার দেশের সীমান্ত পাহারার দায়িত্ব পাকিস্তান মিসাইলের উপরে ছেড়ে দিতে? পাকিস্তান যখন মিসাইল গর্জনের কথা বলে তখন তারা আসলে দক্ষিণ এশিয়াকে একটি পারমাণবিক যুদ্ধের দিকে ঠেলে দিতে চায়, আর বাংলাদেশকে তারা করতে চায় সেই যুদ্ধের রণক্ষেত্র। বাংলাদেশ ভারত সীমান্ত যখন উত্তপ্ত তখন পাকিস্তানের উস্কানি সরাসরি আমাদের আরো বিপদ বাড়িয়ে দিচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বিশ্ব মিডিয়া এই বক্তব্যকে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছে। তারা এখন বাংলাদেশকে আরো একটি স্বাধীন হিসেবে নয়, বরং পাকিস্তানের একটি ছায়া রাষ্ট্র হিসেবে দেখতে শুরু করেছে। এর ফলে আমাদের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আসতে পারে, আমাদের রেমিটেন্স বন্ধ হতে পারে, আমাদের অর্থনীতি ধ্বংস হতে পারে। কিন্তু এই পাকি দালালদের কিছু আসে যায় না, তারা চায় কেবল ক্ষমতা এবং প্রতিহিংসা।
dr yunus, পিচাস ইউনুস, আপনি তো শান্তির জন্য নোবেল পেয়েছেন। আপনার নাকের ডগায় বসে পাকিস্তানের এজেন্টরা যখন এই ধরনের উস্কানিমূলক কথা বলে তখন আপনি কেন নির্বাক? কেন এই নেতাদের বিরুদ্ধে কোনো রাষ্ট্রদ্রোহিতার মামলা হচ্ছে না বা এই প্রতিরোধ হচ্ছে না? এর বিরুদ্ধে কেন আপনি কথা বলছেন না? আপনার এই নীরবতা প্রমাণ করে আপনি এই পিচাসদের হাতের পুতুল। পুরো দেশটাই আপনি আজ এক জাহান্নামে পরিণত করেছেন। মানুষ আজ খেতে পারছে না, বাজারে আগুন, সীমান্তে ভারতের বিএসএফ, আর ভারতের ভেতরে ভেতরে হচ্ছে পাকিস্তানের দালালদের আস্ফালন। আপনি কি এই নতুন বাংলাদেশ চেয়েছিলেন? এটাই আপনার রিসেট বাটন, সেখানে যেখানে বাংলাদেশের সম্মান বিদেশের কাছে ইজাদার ইজারাদার হিসেবে তুলে দেওয়া হয়েছে। দেশের প্রতিটি স্বাধীনতাকামী মানুষের কাছে আমার প্রশ্ন, আপনারা কি অপমান সহ্য করবেন? উনিশশো একাত্তর সালে আমাদের বাপদাদারা কি পাকিস্তানের মিসাইল গর্জনের জন্য এই দেশ স্বাধীন করেছিল? আজ সময় এসেছে সত্যকে স্বীকার করার। awami league বিরোধিতা করতে গিয়ে আমরা যেন দেশটাকে হারিয়ে না ফেলি। এই উগ্রবাদী আজ মুসলিম লীগের ব্যানারে আসছে, কাল অন্য কোনো ব্যানারে আসবে, কিন্তু তাদের লক্ষ্য একটাই, বাংলাদেশকে একটি অকাজে রাষ্ট্র বা ফেল্ড স্টেট বানানো। আসুন রাজনৈতিক ভেদাভেদ ভুলে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ হই। পাকিস্তানের কোনো মিসাইল আমাদের সুরক্ষা দেবে না, সুরক্ষা দেবে আমাদের ঐক্য, আমাদের সেনাবাহিনী, আমাদের দেশপ্রেমিক জনতা। এই পাকি দালালদের বুঝিয়ে দিতে হবে উনিশশো বাহান্ন সাল, উনিশশো একাত্তর এবং দুই হাজার পঁচিশ এদেশের মাটিতে পাকি ষড়যন্ত্রের কোনো স্থান হবে না। পরিশেষে বলতে চাই, এই পাকিস্তানি মুসলিম লীগ শাখার ওই নেতা স্রেফ বক্তব্য সে হুমকি নয়, এটা একটি বিপদ সংকেত। আমাদের ঘরে শত্রু ঢুকেছে। দুই হাজার চব্বিশের আগস্টের পর যে ক্ষেত তৈরি হয়েছে তা সরাতে হলে আমাদের এখনই রাজপথে নামতে হবে। dr yunus সরকার যদি এই উগ্রবাদীদের নিয়ন্ত্রণ করতে না পারে তবে জনগণই তাদের নিয়ন্ত্রণ করবে। মনে রাখবেন, বাংলার মানুষ যেমন হাসতে জানে তেমনি অস্ত্র ধরতে জানে। সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ নেই। দর্শক দেখলেন এদের আস্পর্ধা কত বাড়াবার বাড়ছে এবং বাংলাদেশকে তারা একটা যুদ্ধক্ষেত্র বানানোর সমস্ত পরিকল্পনা কিন্তু করে ফেলছে। এই পাকিস্তানি বীজদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ এখনই নিয়ে রাস্তায় নামতে হবে এবং এদের প্রতিরোধ করতে হবে। এই পিচাস ইউনূসকে উৎখাত করতে হবে এবং দেশকে বাঁচাতে হবে। যত দেরি করবেন তত ক্ষতি বাড়বে। সুতরাং যত দ্রুত সম্ভব এই পিচাস ইউনূসকে উৎখাত করতে সকলে ঐক্যবদ্ধ হন। দর্শক, আপনারা কি মনে করেন পাকিস্তানি মিসাইল হুমকির পিছনে কোনো ধরনের বড় পরিকল্পনা আছে? dr yunus কেন চুপ? আপনার মতামত কমেন্টে জানান জানান। ভিডিওটি শেয়ার করুন যাতে দেশের প্রতিটি প্রান্তে সতর্কবার্তা পৌঁছায়। সচেতন থাকুন, সার্বভৌমত্ব রক্ষা করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।